সজনে ডাঁটার এই সহজ রেসিপিটা বানানোর জন্য আমি আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম কিছুটা সর্ষা এবং দুটো কাঁচা লঙ্কা আমি এই রান্নায় ব্যবহার করব পেস্ট হিসাবে। তো প্রথমে আমি নিয়ে নিচ্ছি মিক্সার জারে ওই ভেজানো সর্ষা এবং অল্প এক চামচের মতন লবণ। যদি সর্ষার পরিমাণ আরও বেশি হয় তাহলে লবণ লবণের পরিমাণও একটু বেড়ে যাবে, নতুবা কমে যাবে। রান্নায় আমি এক্সট্রা আরও লবণ ব্যবহার করব। এবার আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে মশলাটাকে পিষে নেব। সজনাগুলোকে ঠিক এরকমই সাইজের কেটে নিতে হবে। যেমন সিজন সেই টাইমে আমাদের এই সজনাটা খাওয়া খুবই উপকারী। কড়াতে নিয়ে নিচ্ছি এবার সর্ষার তেল কিছুটা, তার মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি আমি কালো জিরা। কালো জিরার গন্ধটা খুব সুন্দর যখন আসবে তখন আমি শুকনো লঙ্কাটা দিয়ে দেব। এবার ভালো করে কড়াইয়ের সাথে চারপাশে তেল ঘুরিয়ে ঘুরিয়ে আমি নাড়ব। সুন্দর একটা গন্ধ যখন চলে আসবে তখন আমি আস্তে আস্তে সজনে ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি। আমি অল্প পরিমাণে আজকে সজনা ডাঁটাটা করছি। এক দুটো বড়ও ছিল, মোটা মোটা সাইজের ছিল, আর বাকি সবগুলোই মোটামুটি সরুই ছিল। ভালো করে এইভাবে নেড়ে নিতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা লবণ, দিয়ে ভালো করে আবার নাড়িয়ে নেব। এবার অল্প হলুদ দিচ্ছি। সজনে ডাঁটাটা রান্না হয়ে গেলে বেশ ভালোই লাগে, ভাতের সাথেও খেতে ভালো লাগে, আবার এমনি এমনিও হয়তো এক দুটো তুলে নিয়ে খাচ্ছি, আমার তো খুব ভালো লাগে। এইভাবে নাড়িয়ে নিয়ে কিছুটা আমি জল দিয়ে দিচ্ছি, তাহলে একটু মানে হাফ সেদ্ধ হয়ে যাবে। দিয়ে ভালো করে এরকম নাড়িয়ে নিয়ে গ্যাসটাকে একটু কম করে দিয়ে আমি সজনাটাকে ঢাকা দিয়ে দেব। কিছুক্ষণ পরে ঢাকনাটা খুলে একটু খুন্তি দিয়ে চাপ দিয়ে দেখব কেমন সেদ্ধ হয়েছে। যখনই দেখব হাফ হাফ সেদ্ধ হয়ে গেছে তখনই সর্ষে বাটাটা আমি দিয়ে দেব। সর্ষে বাটাটা আগে দিয়ে দিলে বেশিক্ষণ নাড়ানো যায় না, তাহলে তেতো ভাব আবার চলে আসে। সেই জন্যে কিছুটা জল দিয়ে কিছুটা সেদ্ধ করে নিয়ে তারপরেই সর্ষে বাটাটা দিলে রান্নাটা ভালো হয়। কিছু এইভাবে আমি নাড়িয়ে নেব, খুন্তি দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। গ্যাস কমিয়ে কমিয়ে রান্নাটা করতে হবে। ঢাকা দিয়ে দিয়ে আমি করেছি রান্নাটা। খুব সুন্দর সর্ষে বাটার কাঁচা গন্ধটা যেই চলে যাবে সেই সুন্দর গন্ধটা চলে আসবে। এভাবে একটু একটু আস্তে আস্তে করে নাড়া দিতে হবে। যখন ড্রাই হয়ে যাবে তখনই নামিয়ে নেব।